পূর্বে কেউ কোনো ভিডিওতে দেখাও নাই এত কমে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর, মাত্র ছাব্বিশ হাজার টাকা গাড়ি, শুধু ছাব্বিশ হাজার টাকা গাড়ি, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা যারা ডিজিটাল দুই হাজার বাইশের গাড়ি, হ্যাঁ
আচ্ছা, কত? মাত্র ছাব্বিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার। একটা প্লাটিনা পাওয়া যাচ্ছে কততে ভাই?
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে, দশ বছরে পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজারের প্লাটিনা, আনটাচ ইঞ্জিন, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কে। আটান্ন হাজার টাকায় pulsar,
pulsar দশ বছরের পেপার কমপ্লিট করা আছে পঁচাত্তর হাজার টাকায়, জি।
পঁচাত্তর হাজার।
F I A B S hundred percent untouch engine, শুধুমাত্র এক লক্ষ টাকা দিয়ে দিলাম।
কত ভাই? আটাত্তরে ডাবল ডিস্ক, আটাত্তরে সিঙ্গেল ডিস্ক,
আটাত্তরের সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, শুধু পঁচানব্বই হাজার টাকা, জি।
পঁচানব্বই হাজার দানব,
পঁচানব্বই পঁচানব্বই pulsar, তা দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, আঠাশ হাজার টাকা, আঠাশে দিয়ে দিচ্ছি, জি।
পঁচানব্বই হাজার pulsar, Untouch engine, এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ বাইশ হাজারে এফআই, এক লক্ষ বাইশ হাজারে এফআই,
এক লক্ষ বাইশ হাজার টাকা, জি। এফআই এফআই পঁয়ত্রিশে দিয়ে দিলাম, পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা হচ্ছে X connect A B S double disc, আর এটা হচ্ছে double double channel A B S N S, দুটি নাম্বার করা।
এনএস dual channel A B S, দুটি নাম্বার করো, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free, কালার গলা প্রমাণ হলে বাইক ফ্রি, প্রত্যেকটা বাইক।
bike free, colour করা প্রমাণ হলে বাইক ফ্রি, বাইক ফ্রি প্রত্যেকটা বাইক। ডাবল ডিস্ক এফআই দুই হাজার বাইশের গাড়ি, hundred percent untouch engine, শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
okay,
নাম পরিবর্তন না হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ফুল টাকা ফেরত।
মানে নাম পরিবর্তন না হইলে ফুল টাকা ফেরত।
এক লক্ষ সত্তর কিলো চলছে।
দুই মাস চলা বাইক।
নতুন বাইক যারা খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
আচ্ছা,
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা।
সেলফের গাড়ি, সেলফ এবং ডিস্ক দুটোই আছে।
হ্যাঁ জি, শুধু ছাব্বিশ হাজার টাকা, শুধু ছাব্বিশ হাজার টাকা, জি।
দাম রাখতেছেন কত? শুধু ছাব্বিশ হাজার টাকা। সামনে যান, নাম্বার তো করা নাকি?
দশ বছরের পেপার করা আছে, জি।
দশ বছরের পেপারস করা, যারা ডিজিটাল।
যারা ডিজিটাল দুই হাজার বাইশের গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে, দিয়ে দিলাম শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, যারা ডিজিটাল দুই হাজার বাইশের গাড়ি, জি,
ওকে, শুধু পঁয়ত্রিশ হাজার। কি বলেন, বাইশের মডেল? বাইশের মডেল কত বলছেন?
শুধু পঁয়ত্রিশ,
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, যারা ডিজিটাল।
জি দিয়ে দিলাম।
ওকে, এরপরে আছে হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা, সেলফের প্লাটিনা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম প্লাটিনা,
ওকে, আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ হাজার। মানে একটা প্লাটিনা পাওয়া যাচ্ছে কততে ভাই?
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
শুধু পঁয়তাল্লিশ হাজারের প্লাটিনা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড আছে এখানে কিন্তু। প্যাগাসাস
প্যাগাসাস দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, শুধু পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ শুধু পঞ্চান্ন হাজার টাকা।
কত? শুধু পঞ্চান্ন হাজার। স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে,
ভাই আজকে কিন্তু সমগ্র বাংলাদেশে বাইক পাঠাচ্ছি একেবারেই জিরো টাকায়, কোনো টাকা লাগবে না, ফ্রি ডেলিভারি আজকে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, জি।
জিরো টাকায়, মানে ফ্রি ডেলিভারি, সব ফ্রিতে বাড়ি বাড়ি পৌঁছায় দিবেন। আবার বলেন, বুঝি নাই।
শুধুমাত্র কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে কুরিয়ার নিতে হলে আপনাকে প্রথমে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
যাদের অ্যাডভান্স করা নিয়ে কোনো সমস্যা আছে তারা সরাসরি এসে গাড়ি নিয়ে যাবে। জি, কুরিয়ার নিতে হলে আপনাকে পেমেন্ট করতেই হবে দশ হাজার টাকা।
সরাসরি নিয়ে যাবেন,
আর পাশাপাশি আমাদের বাইক যাওয়ার পর বাইক চেক করে নেওয়ার সুযোগ তো আছে। হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
চেক করার সুযোগ আছে। আছে কিন্তু এখানে আর কে
আর কে আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজকে দিয়ে দিলাম শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আনটাচ ইঞ্জিন, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। pulsar দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, দিলাম হলো শুধুমাত্র আটান্ন হাজার টাকায়।
pulsar single disc আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
বুঝি নাই,
আট পঞ্চাশ হাজার টাকা।
শুধুমাত্র আট পঞ্চাশ, তার মানে আটান্ন হাজার।
জি জি,
আটান্ন হাজার টাকায় pulsar.
pulsar দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
ভুল শুনতেছি না ঠিক শুনতেছি?
হ্যাঁ,
ভুল শুনতেছি না ঠিক শুনতেছি?
ঠিক শুনতেছেন। জি, আমাদের লোকেশন তো বলা হয় নাই।
হ্যাঁ, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়। ওখান থেকে সিএনজি যোগে দশ থেকে বারো মিনিট সময় লাগে, সরাসরি চলে আসবেন খান মোটরস ডাঙ্গা বাজারে।
আচ্ছা, তাহলে হচ্ছে pulsar কত ভাই?
pulsar শুধু আট পঞ্চাশ হাজার টাকা।
শুধু আটান্ন হাজার টাকা।
জি, আটান্ন হাজার টাকা। F Z S version one, last version.
মাশাআল্লাহ। F Z S version one.
এই যে এটা দেখা দেন, এই যে এটা দেখেন।
ওকে, কি দেখা দেবো? আমি এই পাশে একটু আসি, সেটা হচ্ছে দেখায় দেওয়া ভালো অনেক কিছু।
জি, এদিকে আসেন, দেখা, এই যে,
এখানে কান একটু ফাটা আছে।
জি, এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, স্টিকার স্টিকার নষ্ট হয়েছে।
এই যে দেখেন, এটা চেঞ্জ করে দিব। হ্যাঁ, চেঞ্জ করে দেবো এগুলো।
ওকে,
প্রাইস দিচ্ছে একদম রিজনেবল, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
রিজনেবল প্রাইস, মাত্র পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজারে এফজেড
পঁচাত্তর হাজার টাকা। জি, পঁচাত্তর হাজার টাকায় দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, লাস্ট ভার্সন দিয়ে দিলাম পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকায়।
লাস্ট ভার্সন, শুধু পঁচাত্তর হাজার। ওকে, এরপরে আছে হচ্ছে hero thriller, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না।
Hero Thriller F I A B S, F I A B S, hundred percent untouch engine, in hundred percent untouch engine, bike free, colour করা প্রমাণ হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, প্রত্যেকটা বাইক।
F I A B S hundred percent engine touch প্রমাণ হইলে bike free, কালার গলা প্রমাণ হলে বাইক ফ্রি, প্রত্যেকটা বাইক। আচ্ছা, এটা কিন্তু থ্রিলার এফআইএবিএস।
জি, এক লক্ষ বিশও লাগবে না, এক লাখ তিরিশও লাগবে না, শুধুমাত্র এক লক্ষ টাকা দিয়ে দিলাম।
ওকে, কত ভাই? শুধু এক লক্ষ টাকায়
এক লক্ষ টাকায় হিরো থ্রিলার।
Hero thriller.
জি, দিয়ে দিলাম।
বা এরপরে আছে হচ্ছে হাঙ্ক আছে পাশাপাশি দুইটা, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা ডাবল ডিস্ক,
হাং, দুইটা হাং, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, ডাবল ডিস্ক নাম্বার করা, ওয়ান টেস্টটা সিঙ্গেল ডিস্ক, দুটাই সেম প্রাইস, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, আটাত্তর করে,
সিঙ্গেল ডিস্ক, আটাত্তর করে, আটাত্তরে ডাবল ডিস্ক, আটাত্তরে সিঙ্গেল ডিস্ক।
আটাত্তরে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, একটা নাম্বার করাটা নাম্বার ছাড়া।
নাম্বার ছাড়া।
এখানে আছে কিন্তু এক্সেল, Lifan Excel,
পাশে আছে Lifan Excel, Lifan Excel number full complete করা আছে, দিয়ে দিলাম হলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, শুধু পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার দানব, বিশাল দানবটা পাচ্ছেন কত তো ভাই?
জি, পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকা দানব।
শুধু পঁচানব্বই হাজার দানব। বাহ, এরপরে এটা কিন্তু নাম্বার করা না, digital number plate, smart card.
জি হ্যাঁ, পাশে আছে pulsar দুই হাজার ষোলোর গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, আজকে দিলাম হলো একেবারেই ধামাকা অফার, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে pulsar. ওকে, ধামাকা অফার, শুধু পঁচানব্বই হাজার pulsar.
পঁচানব্বই পঁচানব্বই pulsar, তাও দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, ষোলোর গাড়ি দিয়ে দিলাম পঁচানব্বই, পঁচানব্বই।
I high, পঁচানব্বই হাজার pulsar,
ভাই নাম পরিবর্তন হবে কি হবে না কনফিউশন, নাম পরিবর্তন না হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ফুল টাকা ফেরত।
মানে নাম পরিবর্তন না হইলে ফুল টাকা ফেরত।
এবং আসা যাওয়ার জন্য যেটা খরচ হয়েছিল এটা দিয়ে দিবেন।
সেটাও দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আছে কিন্তু four B double disc, বিশের গাড়ি ডাবল ডিস্ক।
এই যে ফোর B double ডিস্কের ফোর বি বিশের গাড়ি, জি। এই যে হলো pulsar ডাবল দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
আর এখানে কিন্তু ডাবল ডিস্ক, ওকে,
দুটার প্রাইস সেম প্রাইস দিচ্ছি, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, যেটা নেন এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, হ্যাঁ দুটি ডাবল ডিস্ক,
দুইটা সেম প্রাইস, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই কিন্তু ব্ল্যাক ডাবল ডিস্ক আছে হচ্ছে R T R black double disc, sorry এটা হচ্ছে four V black double disc এক লক্ষ পঁচিশ হাজার, এবং হচ্ছে pulsar ডাবল ডিস্ক এটা পাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, এখানে বিশের মডেল একটা আছে Pulsar,
বিশের model Pulsar, hundred percent untouch engine, untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, bike free.
hundred percent untouch engine, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি। চমৎকার।
দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশে দিয়ে দিচ্ছি, জি।
এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাইশে বিশের মডেল, বাহ, উনিশ মডেল প্রমাণিত হলো bike free.
বিশের মডেল, উনিশের মডেল প্রমাণিত হলে bike free, bike free.
F Z S version two F I,
F Z S version two F I ইঞ্জিনের গাড়ি, digital number smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
okay, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট,
দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ বাইশ হাজার টাকা, জি।
এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজারে এফআই, এক লক্ষ বাইশ হাজারে এফআই,
এফআই, এফআই।
বাহ। এরপর আছে হচ্ছে
এই যে Suzuki Gixxer monotone, দুই হাজার উনিশের গাড়ি,
Gixxer monotone, উনিশের মডেল, আচ্ছা okay,
উনিশের মডেল, digital number smart card, শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে দিয়ে দিলাম, পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে মনোটন, তাও দুই হাজার উনিশ মডেল।
মনোটন উনিশ মডেল.
আচ্ছা, আছে কিন্তু এখানে A B S bike, N S A B S, N S A B S, পাশাপাশি কিন্তু আছে হচ্ছে four B ABS, পাশাপাশি দুইটা।
Bajaj Pulsar N S dual channel A B S, দশ বছর, four B A B S, four B A B S হলো on test, X connect A B S, Pulsar N S dual channel A B S, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, যেটা নেয় এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুটো এবিএস,
আচ্ছা, X connect A B S, dual channel A B S, okay, দুটোই এবিএস। আচ্ছা, দুইটা, এটা হচ্ছে X connect A B S double disc, আর এটা হচ্ছে double double channel A B S N S, দুটোই নাম্বার করা।
N S dual channel A B S, দুটি নাম্বার করা, দুটি একশো ষাট সিসির গাড়ি।
আচ্ছা, এখানে আছে কিন্তু ডার্ক নাইট এডিশন ব্ল্যাক, যেটা
Dark Knight edition F Z S version two double disc F I, দুই হাজার বাইশের গাড়ি, hundred percent untouch engine, হ্যাঁ ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটাও free, bike free, কালার করা থাকলো বাইক ফ্রি।
double disc F I, okay, hundred percent untouch engine, engine touch প্রমাণ হলে bike free, colour করা থাকলে বাইক ফ্রি।
দিয়ে দিলাম আমরা শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আটাত্তর দিয়ে দিলাম।
আচ্ছা, এক লক্ষ আটাত্তর, মডেল কি বাইশ,
একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, জি
একুশ মডেল প্রমাণ হলে বাইক ফ্রি। বাইশের মডেল একটা ডাবল ডিস্কের এফআই পাচ্ছি মাত্র এক লক্ষ
এক লক্ষ আটাত্তরে।
আটাত্তর হাজার টাকায়। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ভার্সন থ্রি।
এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার উনিশের গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
আচ্ছা, ওকে,
দিয়ে দিলাম হলো শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
ভাই অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমি যেই দাম বলছি ওটি দিয়ে দিচ্ছে, এগুলো দামাদামি করতেছেন তাহলে অনেক বেশি বলছে। ওই ভাইদেরকে বলবো যে অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। দিয়ে দিলাম হলো শুধুমাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
ষাট হাজার টাকা। এটা হচ্ছে এক্স, সরি এটা হচ্ছে এফআইএবিএস নাম্বার করা,
এফআইবিএস এফজেড ভার্সন জি নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা আছে।
digital number plate, smart card. আচ্ছা, এরপরেই আছে কিন্তু হচ্ছে version two F I Fazer.
Version two F I Fazer, Fazer version two F I ইঞ্জিনের গাড়ি, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত আপডেট, শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর,
মানে গাড়ির কন্ডিশনটা একটু ক্লোজলি দেখাবো আমি, সেটা হচ্ছে দেখেন একটু যদি মোছা দেওয়া যায়, কারণ তখন হচ্ছে লাইভের সময় ভাই দেখাইছিল ফ্রেশ কন্ডিশনের একটা ফেজার, একদম ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক ফেজার, ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক ফেজার পাচ্ছেন এক লক্ষ
এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ব্ল্যাক ফেজার এফআই।
জি এফআই
বাহ, এরপর আছে হচ্ছে
FZ Suzuki Gixxer monotone, Rancon logo লাগানো আছে, দুই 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 মাস ইউজের গাড়ি, অনলি দুই মাস ইউজের গাড়ি, সুপার র্যানকন লোগো।
Gixxer র্যাঙ্কন, মানে দুই হাজার চব্বিশ, অনলি দুই মাস ইউজ হয়েছে, মাত্র দুই মাস ইউজের একটা বাইক, র্যানকন স্টিকার,
জি অনলি দুই মাস ইউজের গাড়ির বয়স, তিন হাজার কিলোমিটার চলছে, সার্ভিস শুধুমাত্র একটা কারণে, বাকি সবগুলো বাকি আছে।
দুই মাস বয়স। আচ্ছা আচ্ছা,
যারা একটা নতুন বাইক খুঁজছেন তাদের জন্য দেখেন ভাই কি এটা, এটা দেখার কিছুই না ভাই,
একদম মানে ধুলা পড়ে গেছে গাড়ি, মাত্র দুই মাস ইউজ, দুই মাস চলা বাইক।
ঠিক আছে? দুই মাস ইউজ, তিন হাজার কিলো চলছে। নতুন বাইক যারা খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
আচ্ছা,
এফআই ইঞ্জিনের গাড়ি দিয়ে দিচ্ছে হলো মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। ভাইয়া ভাবিকে গিফট করবে, এটা গিফট করবে, জি, নাহলে ভাবি ভাইয়াকে গিফট করবে।
ভাইয়া ভাবিকে গিফট করবে, ভাবি চালাবে বাইক। আচ্ছা, ভাবি ভাইয়াকে গিফট করবে, কত রাখবেন সেই গিফটের বাইক?
জি দুই লক্ষ দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ হাজার, চলছে মাত্র তিন হাজার কিলোমিটার, দুই মাস।
জি দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, তিন হাজার কিলোমিটার। জি
বাহ, এরপরে এখানে কিন্তু একটা বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ বাইক এটা, R one five version four.
R one five version four, জি Version four, একদম super duper fresh condition, কোথাও কোনো একটা স্ক্র্যাচ ঘষা মাজা নেই, totally fresh condition.
আচ্ছা, okay, Fresh condition.
ইঞ্জিনের কথা যদি বলি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, বাইশের গাড়ি তো আনটাচ হওয়ারই কথা।
ভাই এখনো তো সিল টিল আছে, একটা সিলও ওঠে নাই।
জি টোটালি ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার কমপ্লিট করা।
ওকে, রাখবেন কত?
আজকে এটা দিব হলো পুরো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে।
বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
ইতিপূর্বে কেউ কোনো ভিডিওতে দেখাও নাই এত কমে R one five version four, মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, চার লক্ষ পনেরো দিয়ে দিচ্ছি, blue racing edition, hundred percent, দশ বছরের পেপার, বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত? চার লাখ পনেরো, hundred percent untouch engine. লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে,
লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস, ফোন নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমাদের লোকেশন জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
কুরিয়ার করা যায় তো সারা বাংলাদেশ কুরিয়ার,
এবং কুরিয়ার চার্জও কিন্তু এবার ফ্রি করে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, দশ হাজার টাকা।
কুরিয়ার চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স করতে হবে দশ হাজার। ওকে, প্রবাসী ভাইদের জন্য কোনো অফার?
প্রবাসী সবার জন্য করে দিচ্ছি এবার, আজকে সবার জন্য করে দিচ্ছি, সবার জন্য কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি।
আজকে তো আর আলাদা করে দেওয়ার কিছু নাই, সবার জন্য।